বিয়ের কয়েক বছর পর সাহারা ও রিয়েল মরুভূমির ব্যস্ততা ছেড়ে এক শান্ত গ্রামে চলে যায়। তারা চায় হায়াত প্রকৃতির কাছাকাছি বড় হোক, মরুভূমির এই কোলাহল থেকে দূরে, একটি ভালোবাসাময় পরিবেশে। সাহারা একটি ছোট্ট লাইব্রেরি খোলে যেখানে সে শিশুদের গল্প পড়ে শোনায়। আর রিয়েল স্থানীয় স্কুলে শিক্ষকতা করে, গণিত ও বিজ্ঞান তার প্রিয় বিষয়। হায়াত এক বিশেষ মেয়ে, তার চোখে কৌতূহলের ঝিলিক আর মনটা দারুণ উদার। সে খুব ছোট থেকেই আঁকা আর গান গাইতে ভালোবাসে। বাবা মা তার প্রতিভাকে উৎসাহ দেয়। প্রতি সন্ধ্যায় তারা তিনজন মিলে বাড়ির উঠোনে বসে গান করে, গল্প বলে আর তারা দেখে। কিন্তু একদিন গ্রামের পাশে একটি বড় কোম্পানি ফ্যাক্টরি বসাতে চায়। সাহারা ও রিয়েল জানে, এটা প্রকৃতি ও গ্রামের শান্ত পরিবেশের জন্য হুমকি। তখন তারা গ্রামের মানুষদের নিয়ে এক আন্দোলন গড়ে তোলে। হায়াতও ছোট হলেও প্ল্যাকার্ড বানিয়ে বাবার পাশে দাঁড়ায়। সেই লড়াই শুধু তাদের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য। শেষমেশ তাদের লড়াই সফল হয়। ফ্যাক্টরি বন্ধ হয়, গ্রাম বাঁচে। হায়াত বড় হয়ে একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে সে পরিবেশ বিজ্ঞান পড়া শুরু করল। সবার মধ্যে থেকে আলাদা ছিল তার জেদ। গবেষণার বিষয় হিসেবে বেছে নিল গ্রামীণ অঞ্চলে নদী দূষণ ও তার প্রতিকার। প্রথমে অনেকে তাকে গুরুত্ব দেয়নি, মেয়ে হয়ে নদী বাঁচাবে? কিন্তু হায়াত হার মানেনি। একসময় তার গবেষণা আন্তর্জাতিক জার্নালে ছাপা হল। সে আবিষ্কার করল এক নতুন প্রযুক্তি, যা কম খরচে নদীর পানিকে পরিষ্কার করতে পারে। আজ হায়াত শুধু একজন বিজ্ঞানী না, সে এক পরিবর্তনের নাম। তার নদী আজ আবারও বাঁচছে, পাখিরা ফিরেছে, আর গ্রামের ছেলেমেয়েরা তাকে দেখে স্বপ্ন দেখতে শিখেছে, আমরাও একদিন হায়াত হব।